নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো আমরা এসেছি ওই দ্বিতীয় দিনে আমরা গিয়েছিলাম এই চারধাম এগুলো দেখতে। তো সেই ভিডিও পোস্ট করা হয়ে গেছে। এখন আমরা সন্ধ্যাবেলায় বেরোচ্ছি। যেহেতু ওই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য এই ভিডিওটা আবার আলাদা করে করলাম। আজকে আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলা এখানকার মানে গ্যাংটকের লোকাল মার্কেটে। এখানটা মাশরুম মানে পাহাড়ি সমস্ত কিছু পাহাড়ি জিনিসপত্র, সাথে আমাদের এখানকারও জিনিস আছে, বাট পাহাড়ি সবজি টবজি এগুলোই বেশি ছিল। তো এখানটায় গিয়েছিলাম, এখানটায় মার্কেটটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সেই জন্য আমরা যা গিয়ে দেখি হাফ মার্কেট বন্ধ হয়ে গেছে। আমরা গিয়েছিলাম সাতটার দিকে বেরিয়েছিলাম, এসে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, সেই জন্য আমরা একটু রেস্ট নিয়েছিলাম। সাতটার দিকে বেরিয়েছিলাম, তো বেরিয়ে দেখছি সমস্ত হাফ দোকানপাতি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এরকম বেগুন তোমরা আগে কখনো দেখেছো এত সরু সরু? আমি না, আমাদের এখানটায় অনেক রকমের বেগুন আছে, বাট এই বেগুনটা আমি কখনো দেখিনি, যেটা আমি পাহাড়ে গিয়ে দেখেছি। আর এখানটার জুতোর কালেকশন সমস্ত কিছু ভালো লাগছিল, বাট এখানটার দামটা একটু হাই অন্যান্য জায়গার থেকে। তো এখানটায় পুজো, এখানে সমস্ত পুজোর সমস্ত দশকর্মার জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। এখানকার লোকাল মার্কেট আগেও বলেছি, তাই জন্য সব রকম সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। এটা আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। তো আর এখানটায় না খুব সুন্দর সুন্দর প্লেট প্লেটের কালেকশান ছিল, বাট প্রচুর দাম বলছিল, যার জন্য আমরা নিইনি কিছু। পরের দিন নেবো ভেবেছিলাম, কিন্তু পরের দিনে আবার পরের দিন আর আসা হয়নি, আর আমরা কিছু নিইনি। তো এখানটা ঘোরাঘুরি করা করার পরে আমাদের খেতেই ইচ্ছা হয়েছিল আইসক্রিম, তো আমরা সেটাই খাচ্ছিলাম। ওখানটার ওয়েদারটা যেহেতু খুব একটা ঠান্ডা ছিল না, তাই জন্য আমরা সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম। সবাই মিলে বলবো না, আমি আর ভাই খাচ্ছিল, এছাড়া আর কেউ খায়নি। আমরা ওখান থেকে বেরিয়ে এসে আর ওপরের মার্কেটে, মানে ওই গ্যাংটকের মেন ওপরে যে মার্কেটটা থাকে সেই মার্কেটে আর যাওয়া হয়নি, কারণ ওখানটায় যেতে আরও ওপরের দিকে উঠতে হবে সেই জন্য। তো এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল এই জায়গাটা, সেটাই দেখাচ্ছিলাম। আর এখানটায় না একটা বসেছিলাম, আমাদের অন্যান্য জায়গার থেকে এই জায়গাটা একটু শান্ত জায়গা, অতটা লোক চলাচল নেই। কিন্তু এই জায়গাটা কী জিনিস সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও, কারণ পাহাড়ে যারা অনেকবার এসছো তারা হয়তো জানবে এটা কী, বাট আমি সত্যি জানি না এই নামটা। এখানকার লোকাল লোকেরা ওগুলোকে ঘোরাচ্ছিল, আর ওটা ঘোরালে না ঘন্টা বাজছিল, তো তাই দেখে আমরাও একটু ঘোরালাম। তারপরে একটু এসেছিলাম ওয়েস্ট পয়েন্টে, এসে একটু ঘোরাঘুরি করে ভিডিও টিডিও ফটো টটো তুলে চলে গেছিলাম রুমে, কারণ আর ভালো লাগছিল না, শরীরও টানছিল না, সেই জন্য একটু ফটো টটো তুলেছি, তুলে আর চলে এসেছিলাম, সেরকম কিছু করা হয়নি।
তো তারপরে আমরা রুমে এসে আর ভিডিও করা হয়নি, আমরা চলে এসেছিলাম খেতে। আর এখানটায় আমাদের দিয়ে দিয়েছিল, আজকে দিয়েছিল আমাদের ভাত, ডাল আর একটা মাংসর তরকারি মনে হয়। হ্যাঁ, আজকে সেকেন্ড দিনে আমাদের মাংসর তরকারি দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। এখানটায় ভাই সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর যেহেতু রাত হয়ে গেছিলো সেহেতু আমরা বেশি কেউ ছিল না লোকজন। আর ভিডিওটা তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক।